তুই তুই- তুই থাকতে।
বুঝছি। এই কাকা, এই কাটতে দিয়া চাও ও হানাই বেকু দিয়ে দহন উল্টাই দিয়াম।
আরে থাম, তো তো- তোর বি- বি- বিল দিবার কইছি।
আমি আরো মনে করছি যে দহন উল্টাই দের কইতাছুন।
দেখ তোর দেখে ভেঙ্গাইতাছে।
কি রে, তুই আমার দিকে ব্যাঙ্গাসকে?
ভাই, এই পোলা মানে তো অন্যের দিকে ভেঙ্গাইতাছি।
বেঙ্গা বেঙ্গা।
ভাই, আইনের লোকে তো মেলা আন্দরে বয়ে রইছি, কিছু খাওয়াই।
কি খাইবি খা।
যাক, খে খেয়ে তা তো কুয়ে পাইছে, আমি তো মনে হচ্ছে কুয়ে পাইতো না। ভাই, চা খাই।
এই কাকা, আর একটা চা দেন, আমার একটা চু চু- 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 না, চুরট দেন।
চেনাচুর। ভাই, আইনের চা চা খাইতেন না?
কিরে, তুই আমারে বে- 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 বেঙ্গালি?
না ভাই, ভেঙ্গাইছি না তো, আইনের লগে থাকতে থাকতে আমার অভ্যাস হয়ে গেছে গা।
আচ্ছা, ওগুলা ব- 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 হয়, আমি কিন্তু বি- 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 বিশাল নেতা।
বাদ দিয়া। হ, এলাকার বিচার টিচার তো আইনি হরুন।
হয়, সবাই ম- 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 হ্যাঁ, মানে।
মারে। ভাই, যান যাই গিয়া।
ল, আমার কিন্তু শ- শত্রু এ বড়া যাই হোক, সব ভিডিও করবি।
এ বাচ্চা, বিল দিয়ে দাও।
কি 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 রে, তুই তুই- তুই থাকতে।
বুঝছি। এই কাকা, এই কাটতে দিয়া চাও ও হানাই বেকু দিয়ে দহন উল্টাই দিয়াম। ভাইয়ের টেটি আছে যাচ্ছ, ব্যবসা কিন্তু হানাই বন্ধ করে দিয়াম।
আরে থাম, তো তো- তোর বি- বি- বিল দিবার কইছি।
আমি আরো মনে করছি যে দহন উল্টাই দের কইতাছুন, আমার টেটিয়া নাই, এনে দি।
তাইলে বা- বা- বাদ দে। কাকা, কাকা প- প- পরে।
বন্ধু, আমি ভালো মতন কথা কয়ে ফেনে দেখা সবাই মস্করা হরে।
যে মস্করা হরবো নাহে মুহে লাগাই দিবি, তাইলে আর কেউ মস্করা হরতো না।
ঠিক হইছস, ওনাতে যে খালি ভেঙাইবো না মুহে কি ঢালাইয়াম।
ভাই, ওই সামনে ঠান্ডা আছে, এনে খারুই।
দেখ দেখ, দেখ, প- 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 পানি আইছে, বাবা ভালো লাগে।
বন্ধু, দেখ তোর দেখে ভেঙ্গাইতাছে।
কি রে, তুই আমার দিকে ব্যাঙ্গাসকে? নাম ইবা।
ভাই, এই পোলা মানে তো অন্যের দিকে ভেঙ্গাইতাছি।
না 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 না- নাম দেহি। বেঙ্গা বেঙ্গা।
কি রে, তুই আমার মারলি? বন্ধু মারছে, ধর ধর।
আবার বেঙ্গাস
আর আমাদের
আপ গাড়ি আলাইয়াম।
ওই তৈরা লাই।
আ
কি রে খারে রিসাস
গুড্ডা
ঘুষি মার।
কি রে খারুসকে মার।
মার দিয়াম।
ওই আমি হিট করবাম, তুই ভিডিও করবি।
বন্ধু মার।
ভাই এই কাঠটা সুন্দর হইছে, ছাড়লেই বাইরে লইব।
বন্দর মারলো, তুই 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 ধরলি না।
ভাই আর নেই তো ভিডিও করা কইলাই, আর বলে হিট করবাই।
যাস, দেখ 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 পারাছে। তুই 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 কিছু করলি না, বেঙ্গালো।
ভাই আমার মনে হয় ভেঙ্গাইতেছে না, উই আইনের লাহান তুতলা।
কি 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 রে তুই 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 আমার তুতলা কইলি দেহি।
ভাই দেহুন বেড়া সুন্দর ভিডিও করছি, যে সময় না নাক কামাতে মারছে না ও সময় জুম করে দেখাইছি।
হা হা হালাই মারছে না, নাশ কাটা পাঙ্গা হারছে। আইস
যাই র হা হা হালাইস।
আমরা হালাই তুই আইস।
রাউরিস্তা, তুই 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 ব্রিজের উপরে আইস, নয়া পানি আইছে, দা মারাম।